রেড হার্ট অর্গানাইজেশন এর উদ্যোগে মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প ও অক্সিজেন পরিষেবার শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয় ও সাগরদিঘির বিধায়ক মাননীয় বাইরন বিশ্বাস মহাশয়। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
জন্য আমি সমস্ত উপস্থিত সমস্ত সম্মানীয় অতিথিবৃন্দ থেকে শুরু করে সুধীমণ্ডলী সকলকে আমি অনুরোধ রাখবো। আমি আজকে সকালে আমার বাড়িতে শুনছিলাম যে আমি বাড়িতে থাকি খুব কমই, সকালে বেরিয়ে যাই, রাত্রে বাড়িতে প্রবেশ করি, কাজে বাড়ির খবর আমার তেমন থাকে না। সকালবেলা ওই রেডি হতে গিয়ে যেটুকুন খবর পাই আর কি। তো আজকে সকালে যেটা জানতে পারলাম যে এলাকায় কিছু চুরি হচ্ছে, এটা কিন্তু আমাদের জন্য খুবই দুঃখের। আর এই যে যারা এই কাজটা করছে তারা কিন্তু তার অভাবের জন্য নয়, এটা হচ্ছে স্বভাবের জন্য। অর্থাৎ কি ও কোনো জায়গায় একটা অ্যাডিক্টেড হয়ে গেছে। কাজে আমরা কেউ লক্ষ্য রাখতে হবে, নিজের বাড়ি হোক, পাশের বাড়ি হোক, প্রতিবেশী হোক, যে যে সমস্ত অসামাজিক অসামাজিক কাজ এবং ড্রাগস যারা নিয়ে আসছে বা যারা সেবন করছে, এই দুটোকে কিন্তু ধরা দরকার। ধরে যারা সেবন করছে তাদের চিকিৎসার প্রয়োজন, আর যারা এই বাইরে থেকে নিয়ে এসে এখানে বিক্রি করছে, বিভিন্নভাবে উৎসাহিত করছে, তাদেরকে ধরে পুলিশে দিন। এটা কিন্তু আমাদের বড় দায়িত্ব, গুরু দায়িত্ব। কারণ সমাজে আমাদের যুবকরা কিন্তু আমাদের পরিবারের ভবিষ্যৎ, আমাদের দেশের ভবিষ্যৎ। কাজে এটা ভুললে পারে চলবে না, এটা কিন্তু আমাদের দায়িত্ব। এভাবে কিন্তু আমাদের সমাজ যেমন একদিক দিয়ে এগোচ্ছে, আবার একদিক দিয়ে কিন্তু অবক্ষয় হচ্ছে। কাজে এটা সকলের কাছে আমি অনুরোধ রেখে।